আসসালামু আলাইকুম।
এই যে ডোরা, আমরা চেক আপে যাচ্ছি। যাও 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 যাও। এই ডোরা লক্ষ্মী আছে।
আল্লাহ রহমতে আমাদের ডোরা এমনিতে ভালো আছে, সুস্থই আছে আল্লাহ রহমতে। তো ওকে আজকে আলট্রাসোনো করাবো, ওর বেবি হবে, তো কয়টা বেবি বা কী রকম আছে, বাবু সুস্থ আছে কিনা এটা জেনে আসবো। অলরেডি আমি হাসপাতালে চলে এসেছি। হাসপাতালটা মাশাআল্লাহ খুবই নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর। কেয়ার এন্ড কিউর ভেটেনারি ক্লিনিক, এই হসপিটালটা এত সুন্দর। আমাদের মতো ওই যে দেখেন সবাই এখানে বিড়াল নিয়ে আসে, সব বিড়ালের চিকিৎসাই এখানে মাশাআল্লাহ খুব সুন্দর করে করে। আর দেখেন কি কিউট কিউট ড্রেস বিড়ালের। তো আমাদের আলট্রাসাউন্ডের জন্য ডাকা হয়েছে, তো আমরা নিয়ে গেলাম ভিতরে। আলট্রাসাউন্ড শুরু হয়ে গেছে, দেখেন কি সুন্দর লাগছে দেখতে, পুরো মানুষের মতো। আমাদের আলট্রাসাউন্ড কমপ্লিট হয়েছে, তো এখন বাসায় চলে যাচ্ছি। মাশাআল্লাহ ডোরার বেবিগুলো ভালো আছে। বাসায় চলে আসলাম। আজ এই পর্যন্তই ভিডিও, আল্লাহ হাফেজ।